প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। জনসাধারণ যদি পুলিশের নিকট মিথ্যা নাম ঠিকানা প্রকাশ করে, তাহলে কি ধরনের ব্যবস্থা নেওয়া যায় এবং বাংলাদেশের প্রচলিত আইনে কোন কোন আইনে মিথ্যা নাম ঠিকানা জানাতে অস্বীকৃতি করলে ব্যবস্থা নেওয়া যায়, তা আজকে আমরা আলোচনা করব। তাই প্রথমে যদি আমরা যে মিথ্যা নাম ঠিকানা জানাতে অস্বীকৃতি করলে আমরা জানি 1898 সালের ফৌজদারি কার্যবিধি আইনের 57 ধারায় বলা হয়েছে, 57-এ বলা হয়েছে যে নাম ঠিকানা জানাতে অস্বীকৃতি, অর্থাৎ কোনো পুলিশ অফিসারের সামনে যদি কোনো জনসাধারণ আমলের অযোগ্য অপরাধ করে, অর্থাৎ 1860 সালের পেনাল কোডের 95 ধারা সামান্যতম অপরাধ করে, আমলের অযোগ্য অপরাধ করে, তাহলে পুলিশ যদি ওই জনসাধারণকে নাম ঠিকানা জানতে চায় এবং সে নাম ঠিকানা যদি জানাতে অস্বীকৃতি করে, অর্থাৎ জানাতে প্রকৃত নাম ঠিকানা যদি না বলে, তাহলে পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারবে। এবং 57 ধারার 2-এ বলছে যে যদি নাম ঠিকানা, প্রকৃত নাম ঠিকানা যদি পাওয়া যায়, তাহলে তার মুচলেকা দিয়ে তাকে জামিনে মুক্তি দিতে পারবে। যদি এই ক্ষেত্রে যদি বিদেশি নাগরিক হয়, বিদেশি নাগরিক যদি হয়ে থাকে যে পুলিশের কাছে যদি নাম ঠিকানা জানাতে অস্বীকৃতি করে, প্রকৃত নাম ঠিকানা যদি না বলে, তার ক্ষেত্রে বাংলাদেশের এক বা একাধিক ব্যক্তির জামিনদার হতে হবে, এক বা একাধিক ব্যক্তি জামিনদার হতে হবে, তা নয়তো তাকে মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়া যাবে না। এটা শুধু বিদেশি নাগরিকের বেলায়। এবং 3-এ বলছে 24 ঘন্টার মধ্যে যদি প্রকৃত নাম ঠিকানা যদি না পাওয়া যায়, অর্থাৎ যে জনসাধারণের নাম ঠিকানার বিষয়ে আমি কথা বলছি, তার নাম ঠিকানা যদি 24 ঘন্টার মধ্যে যদি প্রকৃত নাম ঠিকানা না পাওয়া যায় এবং উক্ত ব্যক্তি যদি জামিন মুচলেকা দিতে ব্যর্থ হয় অথবা জামিনদার আনতে ব্যর্থ হয়, তাহলে তাকে আমরা ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে পারবো, ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে পারবো। এটাই ফৌজদারি কার্যবিধি আইনের 57 ধারায় স্পষ্ট বলছে। অর্থাৎ আমি আবারও বলি, আমরা যখন ডিউটি করি রাস্তায়, যখন দেখি যে আমার সামনে জনসাধারণ একজন একজনের সাথে তর্কাতর্কি করছে, মারামারি করছে, মারামারির সংজ্ঞার অনুযায়ী মারামারি করছে, তো সেখানে আমি যদি দেখি যে সেটা আমলের অযোগ্য অপরাধ, তাহলে আমরা যদি নাম ঠিকানা জানতে চাই, অনেকে নাম ঠিকানা বলতে চায় না, প্রকৃত নাম ঠিকানা গোপন করে, আমার যদি বিশ্বাস করার কারণ থাকে যে তিনি আমার থেকে প্রকৃত নাম ঠিকানা গোপন করেছে, তাহলে আমি তাকে গ্রেপ্তার করতে পারবো। এটাই আমাকে 57-এ বলছে। এখন এই 57-এর পাশাপাশি আমাকে আরও অনেক আইনে বলা হয়েছে, যেটা শিশু আইন, শিশু আইনে বলা হয়েছে 83 ধারায়, এবং প্রকাশ্য জুয়া আইন, প্রকাশ্য